হলদিয়া বন্দরের অধীন ডক ইনস্টিটিউটের ভোটে উপস্থিত কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তায় সম্পন্ন হয় আজকের এই ভোট গ্রহণ পর্ব হলদিয়া বন্দরের অধীন ডক ইনস্টিটিউটের এই ভোটে চলছে ত্রিমুখী লড়াই একদিকে বামেদের প্রগতিশীল জোট অন্যদিকে রয়েছে বিএমএস পাশাপাশি আইএনটিউসি সমর্থিত প্রার্থীরাও রয়েছেন আর এই ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর এখানে মোট উনিশটি আসনের মধ্যে ছাপ্পান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে মোট ভোটার পাঁচশো ছাব্বিশ জন বিরোধীদের অভিযোগ শাসক দলের বহিরাগত দুষ্কৃতি তাণ্ডব ঠেকাতে তারা কেন্দ্রীয় বাহিনীর আবেদন করেছিল সেই মতোই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে দিনে আমাদের এই পিমিশে অনেক বাইরের লোকজন আনাগোড়া করে আমরা চাই আমাদের এমপ্লয়িজ ভোট এমপ্লয় শুধু ঢুকুক এবং আইডেন্টি কার্ড এমপ্লয়িজ রানিং এমপ্লয়িজদের আইডেন্টি কার্ড দিয়ে পুলিশ আছে এবং এখানে আমাদের সিআইএসএফ সেন্ট্রাল ফোর্স সেটা সেটা গেটে আছে এবং ভিতরেও তারা দায়িত্বে আছে তার ফলে কি মনে করছে নির্বাচনটা সুষ্ঠুভাবে করা করার সম্ভব অবশ্যই এটা আমরা ভাবি সুষ্ঠুভাবেই নির্বাচন হয়েছে গত এইভাবেই হয়েছে গত বছর যদি আপনি দেখে থাকেন দেখবেন এইভাবেই ভোটটা হয়েছে আমরা আশা করি আমরা ক্ষমতায় আছি এবং আবার ফিরে আসছি আমরা শ্রী বিফল কুমার ধাওয়া প্রগতিশীল জোটের একজন প্রার্থী প্রভাবশালী ব্যক্তিরা এসে ধমকায় চমকায় ভোটারদের এই সব দেখার ফলে আমরা বন্দর কর্তৃপক্ষের কাছে বিশেষ করে আমাদের ইলেকশন যে কমিশনার ওনার কাছে আমরা বাকি ইউনিয়নের তরফ থেকে আমরা আবেদন করেছিলাম যে সুষ্ঠু ভোট যাতে হয় মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে আসে ভয় যাতে না পায় সেই ভয়ের সন্ত্রাস দূর করার জন্যে আমরা কেন্দ্রীয় বাহিনী চেয়েছিলাম সেই মতো অবস্থায় আমাদের বন্দরের প্রশাসনিক আধিকারিকরা তারা সেইটা রাজি হয়ে সেটা সেই উপলব্ধিটা তারা করেছেন যে হ্যাঁ আশঙ্কা আছে সেই জন্যেই তারা কেন্দ্রীয় বাহিনী দিয়েছেন এর জন্যে আমরা খুবই খুশি এবং আশাবাদী আমরা এখনো অব্দি আমাদের এই যে ভোট চলছে শান্তিপূর্ণভাবে চলছে এবং শান্তিপূর্ণভাবেই ভোট হবে এই যে বললেন বহিরাগত তারা মোটামুটি কোন দলের দ্বারা এইগুলো বুঝতে হবে যে কারা বহিরাগত হতে পারে শাসক দল তাছাড়া কারা মানে কোন কোন দল শাসক দল যারা এখন শাসকে আছেন তাদেরই নেতৃত্ব এসে বিগত দিনে এখানে ক্যাম্পে বসে থাকতেন হই হুল্লোড় করতেন আওয়াজ দিতেন বাস থেকে মানুষ নেমে যখন আসতেন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বিভিন্ন রকম চমকানো কথাবার্তা বলতেন এইগুলো হয়েছে যার ফলেই তো এই ব্যবস্থা আর আমরা সেই জন্যই ব্যবস্থা চেয়েছি বসন্তের কাছে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ শক্তির খোঁজ চব্বিশ ঘন্টা রোজ পিএম এ ফ্যামিলি রেস্টুরেন্ট কাম শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন সুস্বাদু ডিসের টেস্ট এবং পিএম কুইজিনি বেস্ট বাঘমোর কাছরাপাড়া